কি ব্যাপার, হঠাৎ করে জরুরি তলব করছো কি জন্য?
তুমি আর তোমার বড় ভাইয়ের উপর আব্বা কিন্তু অনেক রাইগা আছে।
আমি আর আমার বড় ভাই আমরা কি করছি, তোমাকে কোন বাড়াবাতে ছাই দিছি যে বিরক্ত হারিছে?
কি করছো তোমরা জানো না? হ্যাঁ, যতটুকু পারো আব্বার থেকে তোমরা একটু দূরে দূরে থেকো।
কেন হ্যাঁ কি পাগলা কুত্তে হয়ে গেছে কেন? কি যারে পায় হ্যাঁ রে কি কামড় দেয় নাকি? হ্যাঁ তাহলে তো খুবই ভয়ঙ্কর, তোমার থেকে তো দূরে থাকুন লাগবো। হয়েছে কি?
তুমি আমার বাপের ওষুধ খাওয়াইতে চাও নাই?
চাইছিলাম উনি তো খান নাই।
তুমি খাওয়াইতে যাইবা কেন? তুমি এই পাগলামি কেন করছো? তোমার আমি এত করে বুঝাইছি যে তুমি এসব পাগলামি বাদ দাও, তুমি আমার পাগলামি করলে তুমি আমার হারাইবা।
তোমারে হারাই, তোমার তো ঠিক মতন পাইতেই আছি না, হারামুখী এমন আছে যে পাইছি তারপরে আড়াই গেছে গা, আমি দৌড়ে দৌড়ে তোমার খুঁজতেছি, ওই ধরনের কোনো লক্ষ্য তো দেখতেছি না।
দেখো রবিন, এরকম পাগলের সাথে কোনো বাপ তার মেয়ের বিয়ে দিতে চায় না।
কারা আমার পাগল বলছে? আমি কিসের পাগল? আমি একজন ভালো চিকিৎসক। একজন ভালো চিকিৎসক যখন রোগীর চিকিৎসা করতে যায়, রোগী নানা ধরনের কথা বলে থাকে, পাগল ছাগল বহুত কিছু বললে বলছে, আমি সেটা মানছি, তাতে আমার কিছু যায় আসে না।
ওরে আমার চিকিৎসক, চিকিৎসা বিদ্যা সম্পর্কে তোমার জ্ঞান আছে? হ্যাঁ, চিকিৎসা বিদ্যার মধ্যে অনেক পড়ালেখা করতে হয়, উল্টাপাল্টা ওষুধের হিতে বিপরীত হবে, মানুষ আরো অসুস্থ হয়ে পড়বো।
উনি কি খুব মাইন্ড করছে?
আব্বা অনেক মাইন্ড করছে। আব্বা কইছে এই পাগলের সাথে কখনো আমরা বিয়ে দিব না।
আল্লাহ, মাথাটা এখন আমার চক করতে হচ্ছে। আমি কোনো বাঁচুম না, বিশ্বাস করো। আমি তোমার কথা দিতেছি মন্ত্রী, এগুলো হইব না। আমি দরকার হলে চিকিৎসা মিকিৎসা কিছু করবো না, কিন্তু আমি কিন্তু তোমার হারাইতে পারবো না, বিশ্বাস করো। তোমার হারাইলে এইখানে আমি নাই হয়ে যাবো। আসলে হয়েছে কি, একটা কিছু তো করতে হয়, একটা কিছু করতে চাই, যা শিক্ষা হয়েছে তাই। আসলে একটা জিনিস কি, মানুষ আমাকে অনেকভাবে ভুল বুঝছে, ভুল বুঝে বুঝতে থাকতেই পারে। আরে বাবা, সংসার করলে তো আমাদের ভুল বুঝে বুঝে হবে, তারপরেও তো আমরা দুজন দুজনকে ভালোবাসবো না। কি হয়েছে বলে তো রাত্রে তোমার ঘুমা নেই না?
তুমি যা করতেছো ঘুমাবো কেমনে?
আব্বাগুলোর একটা ঝামেলা কি জানো তো, বিয়ার আগে বাপ মারা মেলা ঝামেলা করে, পোলা নেশা কর, পোলা ওইরকম খারাপ, পোলার লোক অন্য মায়ের লোকের রিলেশন ছিল, বিদেশ থেকে এসে মেলা কিছু করতে পারে। ভুল বুঝবো না, ভুল বুঝা বুঝে এগুলো থাকতে পারে না, এগুলো আসবে।
আব্বার কথা ছাড়ো, আমি যে তোমার এত করে বুঝাইলাম, তুমি কি আমার কথা শুনছো?
আমি এই কাজ করব না, এরপর থেকে এগুলো আর হবো না। তুমি এটা নিয়ে কোনো টেনশন নিও না। আমি বুঝতে পারতেছি মেলা চেষ্টা হয়েছে তো, এটাকে সবাই মেলা পাগলামি মনে করতেছে।
চেয়ারম্যানের মাইয়া পাগলা রবিনী লাগে খাড়াই খাড়াই কি কইতেছে?
তুমি কোনো রকমের টেনশন নিও না তো, আমি আছি।
এটি হাসি হাসি কথা কয়।